পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। প্রায় চারশো তেপ্পান্ন প্রজাতির বন্যপ্রাণী, সুন্দরী, গেওয়াসহ শত শত গাছের সমন্বয় এই সুন্দরবন। সুন্দরবনকে ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা করেন। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে সুন্দরবনের করমজলের অংশবিশেষ। চলুন শুরু করি। স্বাগতম জানাচ্ছি সুন্দরবনের দ্বিতীয় পার্টে।
না থাক, তাহলে যাবো। এই।
এই সুন্দরবনের এই জায়গাটা আসলে একদম অন্যতম একটা জায়গা, যে জায়গাটা আসলে আসলে আপনি একদম বানরের সঙ্গে একটু খেলা করতে পারবেন। আপনারা এখানে দেখছেন, বিশেষ করে যারা বাদাম কিংবা যে কোনো ধরনের ফুড নিয়ে আসছে, বানরকে দিলে কিন্তু বানর খুব সুন্দরভাবে সেটা গ্রহণ করছে এবং আবার সে নিয়ে সে চলে যাচ্ছে। তো আসলে সুন্দরবনের এই করমজলের মধ্যে এই জায়গাটা কিন্তু আসলে দুর্দান্ত একটা জায়গা। তো আগাই আর আপনাদের দেখাতে থাকি। প্রায় চারশো তেপ্পান্ন প্রজাতির বন্যপ্রাণী, সুন্দরী, গেওয়া, গোলপাতা সহ শত শত গাছের সমন্বয় কিন্তু এই সুন্দরবন। রয়েছে বিরল প্রজাতির প্রাণী। আর এই পথ দিয়ে হাঁটলে সত্যি আপনার জন্য মনে হবে আপনি সুন্দরবনের বুক চিরে হাঁটছেন। আপনারা দেখছেন একটি বানর হেঁটে যাচ্ছে। যদি ওটা বাঘ হতো তাহলে কি হতো চিন্তা করেন। তো ভাই, বাঘ দেখার কোনো দরকার নাই, সিম্পলভাবে জার্নিটা সুন্দর হোক, এটাই আসলে কামনা। যাই হোক, আমরা সামনে আসলে আগাই।
আপনারা একটা আসলে টাওয়ার দেখতে পাচ্ছেন, আমরা এই টাওয়ারটাতে আসলে উঠবো এবং এই টাওয়ার থেকে আসলে সুন্দরবনের যে ফিল্ডটা উপরে এটা আমরা নিব। আমরা আসলে এখান থেকে উঠে মোটামুটি পুরো বনটা কাভার করা যাবে। তো আমরা এখানে আসলে উঠতে চাই এবং আপনাদের দেখাতে চাই। চলুন আমরা উঠি উপরে। আমরা আসলে সুন্দরবনের এই টাওয়ারটাতে উঠছি, যত উঠছি এর উচ্চতা আমরা দেখতে পাচ্ছি বেশ দুর্দান্ত। আমরা আরো উপরে উঠবো এবং আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এর সর্বোচ্চ শিখর থেকে আসলে এটার সৌন্দর্য কেমন, কেমন দেখা যায় আসলে উপরের ভিউটা। তো আমরা উঠি আর দেখাই আপনাদের। কেমন লাগতেছে অর্ণ?
দারুণ লাগতেছে,
অসাধারণ।
রাসেল ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফাইন লাগতেছে, সুন্দর সুন্দরই লাগতেছে সব।
যে আমরা এইখানে আসছি, এইখানে আসছি কিভাবে, কত কষ্ট করে, এটা হঠাৎ করে চিন্তা করলেই মানে মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে যে আমরা কত দূর থেকে আসছি।
আসছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade.
আপনারা দেখছেন ওই যে দুইজনকে, হ্যালো, এই যে এই দুজন ভয়ে আর উপরে উঠছে না, তারা ভয়ে হাঁটু কাঁপছে, তারা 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 আসলে ভয় ভয় পেয়েছে, তারা কিন্তু তারা কিন্তু আসলে উপরে ওঠে ওঠে নাই। আমরা আমরা যে নিচে আসি আবার ওদেরকে দেখাচ্ছি, এরা নিচেই আছে কিন্তু ভয়ে ওঠে নেই উপরে।
না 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 না
ওঠে নাই, ওঠে নাই, ওঠে নাই, ওঠে নাই, ওঠে নাই। প্রচুর হাত পা কাঁপতেছে, দেখি হাত পা হাত পা দেখি, এই যে হাত পা কাঁপতেছে প্রচুর। হাইপোবিয়া হতে পারে, তার তার হাইপোবিয়াই হবে।
আর ভাই ভাবি তো চাই আছে।
হ্যাঁ আম্মু, তোমার কেমন লাগছে?
আমরা উঠি নাই। একটা হাসি দাও।
Wow wow wow, tata tata
Wow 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 wow.
Tata tata দিয়ে দাও, Tata tata.
tata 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 tata. হাতের মধ্যে ice cream.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray
আমরা আসলে একদম উপরে আছি। আমরা আসলে এখন সবার একটু হাত পা দেখে দেখে পরীক্ষা করবো কে কার হাত পা কাঁপছে। আমরা একটু ক্যামেরা, তুমি কি ঠিক আছো?
কাঁপছে না, কাঁপছে না, একদম পারফেক্ট, একদম।
হ্যাঁ শিওর? আম্মু তুমি ঠিক আছো, রাইট? তুমি ঠিক আছো? কোনো কোনো তোমার ভয় লাগছে কোনো? বলো না। না। আর এই যে এই যে আমাদের ম্যাডাম অলরেডি হাত পা কাঁপাকাঁপি শুরু করছে। ক্যামেরা পড়ে যাবে, ক্যামেরা পড়ে যাবে, ক্যামেরা পড়ে যাবে, ক্যামেরা পড়ে যাবে। না মানে শুধু আমার রিস্ক নেন। এই দেখেন আরেকজন তো মনে হয় আর নামতে পারতেছে না, নড়তে পারতেছে না, হাতির মতো একটু হাত পা নাড়াচ্ছে, পা নাড়াচ্ছে না, ভয় পাচ্ছে, আল্লাহ জানে। ও চিন্তা করা যায়,
হাতির বেশি কাছে যায় না, রাগ হইলে একদম দিলে কামড়।
No risk.
ওরাই কিন্তু আগে দৌড়ে আমাদেরকে ধরবে, কেননা ওরা ওরা উড়ে উড়ে যাবে আর আমরা তো।
হ্যাঁ এটা আমি ঢেল দিয়ে মারবো, দৌড় দাঁড়া।
ভাইয়া ফোনটা দিয়ে ঢিল মারো।
তাই কয়টা কামড় দিছিল?
গুনে দেখেছি নাকি? ও তো ইচ্ছে মতো কামড়াইছে,
ইস,
ও যত সময় তত সময় কামড়াইছে।
এই জন্যই দাদা ওই ভাইয়া আগে দৌড়াচ্ছিল যে আমার না ধরে।
নো রিস্ক।
ভাইয়া জুস টুস টাইপ এখানে কিছু পাওয়া যাবে?
হ্যাঁ লুটুস।
জুস।
যাই হোক, আমরা আসলে নেমে যাচ্ছি এখন, নিচে যাই, দেন আমরা ডিসাইড করি কোন পাশে যাব। বেশ চমৎকার একটা ব্রিজ দেখছেন, এটা কিন্তু করমজলের অন্যতম একটা আকর্ষণ। এখানে আসলে ভ্রমণ পিপাসুরা আসে এবং প্রচুর পরিমাণ ছবি তোলে এবং ফেসবুকে আপলোড করে। আমরা কিন্তু সেই জায়গাটা আসলে আছি। এটি দুর্দান্ত একটা ঝুলন্ত ব্রিজ টাইপের। বেশ আপনারা দেখছেন অনেকে আসলে ছবি উঠাচ্ছে। এই জায়গাটা আসলে ছবি তোলার জন্য খুবই পারফেক্ট মনে করে টুরিস্টরা। আমরা এখন ব্রিজটাতে হাঁটছি। দেখেন চমৎকার কিন্তু সেটা নদী এ পাশটায় বয়ে গেছে সুন্দরবনের বুক চিরে। বেশ চমৎকার লাগছে আসলে, একদম ন্যাচারাল, বেশ দুর্দান্ত। এ পাশটা একটু দেখাই, দেখেন অসাধারণ, সত্যি বিউটি অসাধারণ লাগছে। আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগছে। সুন্দরবনের এই ব্রিজটি বেশ নান্দনিক একটা ব্রিজ, এখানে আসলে পর্যটকরা একটা ছবি উঠাবেই। দেখেন আমরা একটু যদি জুম করি, আসলে আমরা সুন্দরবনের ব্রিজটা থেকে কিন্তু আসলে সুন্দরবনের মাছ দেখানোর চেষ্টা করছি। দেখেন এই দেখেন উপরে মাছগুলো উঠে এসেছে, দেখেন চমৎকার লাগতেছে কিন্তু, অসাধারণ। ধরতে পারলে অনেক ভালো লাগতো আরো। কিন্তু আমরা ব্রিজ থেকে আসলে না ভিডিওটা ধারণ করছি, অসাধারণ একটা দৃশ্য।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're
আপনারা দেখছেন আর হাঁটতে পারছে না, খুব কষ্ট করে হাঁটছে, মানে খুব ক্লান্ত। জাহিদ ভাই হলে অ্যাটলিস্ট ভালো হতো। ইস, জাহিদ ভাই তো
তাড়াতাড়ি চলে পারলে এখনই রওনা দেন।
জাহিদ ভাই তো আসলে বুঝতে পারছেন আপনাকে কি পরিমাণ মিস করা হচ্ছে। আপনি অ্যাটলিস্ট থাকলে সেই মজা হতো অ্যাটলিস্ট আর ওই জায়গাটায়। আর মিস করছি আমরা আর যে তানিকে এবং বন্ধু গ্রুপের অনেক মেম্বারকে এবং বন্ধু সভার অনেক বন্ধুকে, যে আসলে এই জার্নি প্রতিবারে আমরা সবাই থাকি, কিন্তু আসলে এবার আসলে হুট খুব শর্ট টার্মে যা ভ্রমণটা, যে কারণে আসলে ওইভাবে সবাইকে জানানো হয় নাই। তো তারপরেও আসলে যারা এসেছে অনেক ধন্যবাদ সবাইকে। ভাই আসলে আজ আমরা ঘুরতে আসলাম, আপনাদের অনেক কষ্ট দিলাম মনে হচ্ছে, কিন্তু আপনি খুবই এনজয় করে আমাদের ঘোরাচ্ছেন, এটা খুব ভালো লাগছে।
না না, কষ্ট না, আপনার
আসলে সবাই কেমন লাগলো আপনার?
আমরা আপনারা আসছেন এই জন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করি, আর আরো ধন্য মনে করি যে asif wahid ভাই সেই সুদূর কুড়িগ্রাম থেকে এসে বন্ধুসভার সুবাদে আপনি যে আমাদেরকে স্মরণ করছেন, এটা আমরা মানে আবারও নিজেদেরকে ধন্য মনে করি যে আমাদের আপনি স্মরণ করেছেন, আমাদের আপনি যোগ্য মনে করছেন।
জি।
আর জাস্ট একটা কথা, বন্ধু মানে দুনিয়া, দুনিয়া মানে বন্ধু।
বাহ।
আপনারা সেই বন্ধু আমাদের। আপনারা অনেক কষ্ট করে কুড়িগ্রাম থেকে আসছেন, এটা আমাদের দায়িত্ব ছিল। আমাদের পর্যটন এলাকা সুন্দরবন করমজল, আর যেহেতু আমাদের এটা উপকূলীয় অঞ্চল, জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় দুর্যোগ মোকাবেলা করে থাকি, সেই সুবাদে আমাদের এই জায়গায় অনেকবার আসা হয়। কিন্তু আপনাদের সাথে এসে যে মজাটা পাইছি, যাবে যে ফিলিংসটা অনুভূত হচ্ছে, অন্য সময় আসলে কিন্তু সেই ফিলিংসটা অনুভূত হয় না। আমি বলতে চাই যে সারা বাংলাদেশের বন্ধু সভা সহ যে সকল বন্ধুরা আছে তারা অবশ্যই আমাদের কাছে আসবে এবং আমরা এই সুন্দর সুন্দর ভ্রমণের আয়োজন করব। এবং আজকে যে আসিফ ভাইয়ের পরে যে দুঃখটা আমাদের হচ্ছে সে হলো, যেহেতু আমি একজন চিংড়ি ব্যবসায়িক এবং চিংড়ি চাষি, সে আমার বাসায় যাবে তার বন্ধু বান্ধব নিয়ে, যেহেতু অন্তত একবেলা হলে অন্তত চিংড়ি খেয়ে যাবে, কিন্তু সে তার সময় স্বল্পতার কারণে যেতে বা খেতে পারেনি।
আসলে
এই জন্য আমরা আন্তরিকভাবে ওনার দিক থেকে অনেক দুঃখিত এবং দুঃখ প্রকাশ করি। আশা করি পরবর্তীতে যখন ভাই আসবে তাদের টিম নিয়ে, তখন আমাদের বাসায় যাবে এবং ভাবিরা তাদের সুন্দর রান্না খাবে এবং তা আমাদের ভাবি তাদেরও নিয়ে আসবে। এই প্রত্যাশায় শুভকামনা জানাই সবার জন্য এবং সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন মংলা বন্ধু সভার পক্ষ থেকে।
অবশ্যই।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাইকে। আসলে ভাই যেটি বলছিল যে আসলে চমৎকার একজন মানুষ মনের, তা তিনি আসলে প্রকৃত একজন ব্যবসায়ী এবং ভালো মনের বন্ধু, যে কারণে তিনি কিন্তু তার আসলে শত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছে। আমরা আসলে কৃতজ্ঞ ভাইয়ের প্রতি এবং কৃতজ্ঞ এই বাংলা বন্ধুসভার প্রতি, প্রদীপ দা, ফাইজা ভাবি সহ বন্ধুসভা যারা আছে সবার প্রতি আমাদেরকে এত সুন্দর একটা ভ্রমণ উপহার দেওয়ার জন্য।
এবং আমাদের ভাবিও কিন্তু বন্ধুসভার সদস্য।
ও আচ্ছা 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 আচ্ছা, সেটাই আমাদের আমরা সঙ্গে যেই যুক্ত হোক না কেন সেই আসলে মনে প্রাণে বন্ধুসভা কিন্তু।
রাইট।
ভাবিকেও অনেক ধন্যবাদ। ভাবি আসলে এত কষ্ট করে এত ছোট্ট একটা বাচ্চা নিয়ে এসেছে, সত্যি আমরা খুবই আনন্দিত। তো ভাবি অনেক ধন্যবাদ আপনাকে আবারও।
আমরা মোটামুটি সুন্দরবনের এই করমজলটা ঘুরে দেখলাম এবং এখন মোটামুটি আমাদের আসলে যাওয়ার সময় হয়ে এসেছে, আমরা আসলে এখন ফিরবো। তো আমরা আসলে আমাদের পুরো টিম আমরা কিন্তু আসলে কন্টিনিউ আসতেছি নৌকার দিকে এবং হয়তোবা এখানে বসে আমরা চলে যাওয়া শুরু করব। আমরা ভ্রমণ শুরু করেছি, মানে ফেরার ভ্রমণ, এখন আমরা ফিরছি সুন্দরবন আসলে ঘুরে। সত্যি আজকের দিনটি বেশ অসাধারণ গেল এবং এখানে এই মংলা যারা যে বন্ধুরা ছিল আমাদের, তারা আসলে অনেক কোঅপারেট করার কারণে জার্নিটি খুব সুন্দরভাবে শেষ করতে পারলাম আমরা। আমরা আগাই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an
কেমন লাগলো আসলে?
wow, এরা কিচ্ছু বলে না।
ashtray. I'm sorry that I'm so inconvenient, okay.
বলার ভাষা নাই।
Just let me be me and I'll stay out of your way.
তো খুবই মজা হলো আসলে সত্যি।
I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then
আজকের ভিডিওটি এই সুন্দরবন থেকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে, সে পর্যন্ত ভালো থাকুন। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকবেন।